হিন্দি, পাকিস্তানি যেই হোক, কেউ কি কামনা ছাড়া থাকে? মানুষ কামনা ছাড়া থাকে না, সবার কামনা আছে। এর জন্য শয়তানের সবচেয়ে ভয়ঙ্কর রূপ হইল, ইবলিশের ভয়ঙ্কর রূপ হইল এই খান্নাস। খান্নাস রূপে প্রত্যেক মানুষের অন্তরে, জিনের অন্তরে শয়তান অবস্থান করে। আর এই শয়তানকে কলব থেকে তাড়াবার জন্য একজন ওলিয়ে কামেলের কাছে মুরিদ হইতে হয়। আর মুরিদ হইলে আপনি আমানু হবেন, আমানু হওয়ার পরে আপনি মুসল্লি হবেন, মুমিন হবেন, মুত্তাকি, মুহসিনিন, সাবেরিন। এখন দেখেন, মুসলমান মুসলমান যে করি আমরা, বাজানো মুসলমান সম্পর্কে সুন্দর কথা বলল। মুসলমান মুসলমান যে করি, মুসলমান কারে হইতে কইছে? কোরআনে, কোরআনুল মাজিদে মুসলমান হইতে বলছে কারে? মুসলমান না হয়ে মারা যায় না, এটা কি মানুষকে বলছে? একটু খুলেন সূরা আল ইমরান 102 নাম্বার আয়াতটা খুলেন। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ও আমানু, আল্লাহকে ভয় করো ভয় করার মতো, তোমরা মুসলমান না হয়ে মারা যায় না। আমানুকে বলতেছে আল্লাহ, মুসলমান না হয়ে মারা যায় না। মানুষের শব্দটা বলে নাই, ইয়া আইয়ুহাল ইনসান হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এই কথা বলে নাই। হে মানুষেরা, হে মানব জাতি, মুসলমান না হয়ে মারা যায় না, এটা বলে নাই। বলছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে আমানু, হে রসুলের মুরিদ, হে রসুলের ভক্ত, হে রসুলের অনুসারী, তোমরা মুসলমান না হইয়া মারা যায় না। আর যারা রসুলের কাছে মুরিদ হয় নাই, যারা রসুলের কাছে বায়াত হয় নাই, ওলিয়ে কামেলের কাছে বায়াত হয় নাই, তারা মানুষের স্তরেই রয়ে গেছেন। তারা আমানু হয় নাই। আমানু হইলে তো মুসল্লি পর্যায়ে চলে যাবে, তাও হয় নাই। এখন দেখেন, এই মানুষ থেকেই আপনারা দেখলেন মানুষই আমানু হয়, মানুষ রূপেই আমানু হয়, মানুষ রূপেই মুসল্লি হয়, মানুষ রূপেই মুত্তাকি হয়, মানুষ রূপেই মুহসিনিন হয়, মানুষ রূপেই সাবিরিন হয়, মানুষ রূপেই মুমিন হয়, মানুষ রূপেই রসুল হয়, মানুষ রূপেই নবী হয়, মানুষ রূপেই ওলি হয়, মানুষ রূপেই আব্দুহু হয়, তাই না? আচ্ছা, আশেকে রসুল মানুষ রূপে হয়। আচ্ছা দেখেন, মানুষের আরেকটা সাইড, আবু জেহেল মানুষ রূপে হয়, আবু লাহাব মানুষ রূপে হয়, নমরুদ মানুষ রূপে হয়, ফেরাউন মানুষ রূপে হয়, কাফের মানুষ রূপে হয়, মুশরিক মানুষ রূপে হয়, জালিম মানুষ রূপে হয়। হয় না বাবা?
মুনাফেক মানুষ রূপেই হয়। এই একই মানুষ মুমিনও হয়, মুনাফেকও হয়। একই মানুষ মুত্তাকি মুহসিনিন সাবেরিন হয়, একই মানুষ সে জালেমও হয়, সে কাফেরও হয়, সে মুশরিকও হয়, সে মুরতাদও হয়, সে সবচেয়ে বড় ডেঞ্জারাস যে জিনিসটা মুনাফেক, সেইটাও হয়। এর জন্য আমার মুর্শিদ কালান্দার বাবা জাহাঙ্গীর বলেছেন, বাবা শুইনা রাখো, মানুষের বাইরে আল্লাহ পাইবা না। মানুষ আল্লাহর রহস্য, আল্লাহ মানুষের রহস্য। আবার মানুষের বাইরে শয়তানও পাইবা না, শয়তানও মানুষের রহস্য, মানুষও শয়তানের রহস্য। জিন্দা শয়তানও মানুষের মধ্যে দেখবেন, আবার আল্লাহর কামেল ওলিও মানুষের মধ্যে দেখবেন। এই মানুষ যে বড় রহস্যময়, তাই তো বাংলার এই কাঁচা গলা মমের মতো যে এই বাউল যারা আছেন তারা কি বলছেন, ছায়াবাজি পুতুল রূপে বানায়া মানুষ, যেমনে নাচাও তেমনে নাচি, পুতুলের কি দোষ? এই যে দুনিয়া কিশোর লাগিয়া কত যত্নে গড়ায় আছেন সাই। তুমি হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধর, সর্প হইয়া ধ্বংসন করো, উজা হইয়া যার, তুমি বাঁচাও তুমি মারো। এই মানুষের মধ্যে আল্লাহ তকদির দিয়া থুইছে যে তুমি আমাকে মানতেও পারো, নাও মানতে পারো। এই মানতেও পারো, নাও মানতে পারো, এই জিনিসটার নামই হচ্ছে স্বাধীনতা। এটাকেই বলা হয় ব্যক্তি স্বাধীনতা।
বাতি বন্ধ করো।
এই সারা সৃষ্টির জগতের মাঝে একমাত্র ব্যক্তি স্বাধীনতা দেওয়া হয়েছে এই জিন আর ইনসানকে, আর কাউকে এই ব্যক্তি স্বাধীনতা দেওয়া হয় নাই, কাউকে দেওয়া হয় নাই। তাই আল্লাহ বলেছেন যে আসমান এবং জমিনে যাহা কিছু আছে সবাই আল্লাহর তাসবিহ পাঠ করে। ওয়ান নাজমু ওয়াশ শাজারু ইয়াসজুদান, সমস্ত নজম এবং এই গ্রহ নক্ষত্রগুলো এবং এই গাছগুলো আল্লাহর সেজদায় রত। তাই বাবারা সলাত করবেন, এই সলাত করতেই হবে, সলাত ছাড়া উপায় নাই। আত্মশুদ্ধির জন্য সলাত, নিজেকে চেনার জন্য সালাত, নফসের পরিচয়ের জন্য সালাত। এই সালাতই হচ্ছে দায়েমি সালাত। আল্লাহ কুরআনুল মাজিদের 70 নাম্বার সূরার 23 নাম্বার আয়াত, সূরা মাআরিজের 23 নাম্বার আয়াতে বলেছেন, আল্লাযিনা হুম আলা সালাতিহিম দায়মুন, তাহারাই মুসল্লি যাহারা সর্বক্ষণ সর্বসময়ে আল্লাহর সাথে আল্লাহর রসুলের সাথে সংযোগ যোগাযোগ প্রচেষ্টায় লিপ্ত। তাই আমরা যারা নামাজ পড়ি, নামাজ মানে কি আগে সেটা জানেন। নামাজুল সালাতুল ওয়াক্তি, সালাতুদ দাওয়ামি, এটা পরের বিষয়, কিন্তু আগে জানেন সালাত কি। সালাত শব্দের অর্থ কি? সালাত শব্দের অর্থ হচ্ছে সংযোগ যোগাযোগ প্রচেষ্টা। আল্লাহর রসুল রাহমাতাল্লিল আলামিনের সাথে সংযোগ যোগাযোগ প্রচেষ্টাকেই বলা হয় নামাজ, সালাত। বান্দা সব সময় তার উম্মত, তার রসুলের সাথে এবং তার রবের সাথে সর্বক্ষণ সংযোগ যোগাযোগের প্রচেষ্টায় লিপ্ত থাকবে, তখনই সে সালাতি, সালাতকারী মুসল্লি। এই সালাত অবশ্যই অবশ্যই প্রতিটা মানুষকে করতে হবে। এই দায়মি সালাতের জ্ঞান ছাড়া, এই মুরাকাবা মুশাহেদা ছাড়া কেউই খান্নাসরূপী শয়তান হতে মুক্ত হতে পারে না। তাই তো আল্লাহর হাবিব সাহেবে মেরাজ সুলতানে আম্বিয়া ইমামুল মুরসালিন খাতামান নবিয়িন ইমাম সৈয়দাতুল আম্বিয়া আবুল কাসেম মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাবালে নূর পর্বতের 2500 ফিট উঁচায় 15 বছর 1 মাস 19 দিন সময়ে অসময়ে মুরাকাবা মুশাহেদা করেছেন। এই মুরাকাবা মুশাহেদার দায়মি সালাত উম্মতে মুহাম্মাদিকে শিক্ষা দিয়েছেন। এই উম্মতে মুহাম্মাদি মুরাকাবা মুশাহেদার এই দায়মি সালাত করে আত্মশুদ্ধি লাভ করে রসুলের দিদার এবং রবের দিদার লাভ করবে। তাই এখন আমরা যে ধর্ম পালন করি, আমরা এক হইল মুসলমান, আরেক হইল ধার্মিক, তাই না? ধর্ম কয় ধরনের হয়? একটা হইল বস্তুবাদী ধর্ম, একটা হইল স্বার্থবাদী ধর্ম, একটা হইল আদর্শের প্রেমের ধর্ম। তো এখন বস্তুবাদী ধর্মটাই বেশি ব্যবহার করে, স্বার্থবাদী ধর্মটাই ব্যবহার করে বেশি। প্রেমের ধর্ম কয়জনে করে? সব স্বার্থের পাগল, সব স্বার্থের পাগল। আবার মুসলমানের মধ্যেও কতটি ক্যাটাগরি আছে। একটা হলো জন্মগত মুসলমান, কিভাবে? পিতা মাতা মুসলমান, সেই ঘরের যে সন্তান হইছে সেও মুসলমান। বাবা করিম মিয়া, মা রহিমা খাতুন, দুইজনের ঘর থেকে যে সন্তানটা জন্ম নিল সে জন্মগত মুসলমান। মুসলমানের ঘরে মুসলমান হইল। এই রকম জন্মগত হিন্দু আছে, বাবা জগামোহন, মা ওই কৃষ্ণরানী সাহা, তার ঘরে থেকে মিলন হইয়া সে মনমোহন হয়ে গেছে।
জন্মগত হিন্দু বাইরে এলো, হিন্দুর ঘরের থেকে হিন্দু বাইরে এলো, মুসলমানের ঘরের থেকে মুসলমান আইলো। আরেকটা মুসলমান আছে, সেই মুসলমানকে বলা হয় দলগত মুসলমান। যেরকম আমরা বাংলাদেশে, পাকিস্তানে, ভারতে, সব রাষ্ট্রে আমরা মুসলমান একটা কওম, একটা দল, একটা মত, এই মতে বিশ্বাসী। আবার আরেক মুসলমান আছে, সেইটা হইল কি জন্মগত, দলগত এবং এই আদর্শের মুসলমান। কার আদর্শের? রসুলের আদর্শের মুসলমান। এখন মুসলমান মানে কি? মুসলমান শব্দের অর্থ কি? ইসলাম শব্দের অর্থ আত্মসমর্পণ, মুসলমান শব্দের অর্থ আত্মসমর্পণকারী। আবার অনেকে বলে ইসলাম শব্দের অর্থ শান্তি, এটাও ঠিক। আত্মসমর্পণ করলেই শান্তি আসবে না দাউলে লুড়াইলে শান্তি আইব? বাবা, শান্তি কি করলে আইব? আত্মসমর্পণ করলে আইব না? সেই আত্মসমর্পণ কার কাছে করবেন? নিজের কাছে, বাবা মার কাছে, চেয়ারম্যান মেম্বার সাহেবের কাছে? না, আল্লাহ সেই আত্মসমর্পণ করার জন্য একজন মনোনীত মানুষ, মনোনীত ব্যক্তি পাঠিয়েছেন, যাকে বলা হয় রসুল, যাকে বলা হয় ওলি, ওলিয়ে কামেল। এই ওলিয়ে কামেলের কাছে যায়া হাতে হাত দিয়া এই মুসলমান হইতে হবে। কাকে? রসুলকে অনুসরণ করে। তাই আল্লাহ নিজে বলছে, তোমরা আল্লাহ এবং আল্লাহর রসুলকে অনুসরণ করো, আল্লাহ এবং আল্লাহর রসুলকে অনুসরণ করো। এবাদত করবেন রবের, অনুসরণ করবেন রসুলের। রবের দাসত্ব, রসুলের অনুসরণ যে করে সেই রবের দাসত্ব করতে পারে। এবাদত তাকেই বলে যে রসুলকে অনুসরণ করে। এখন রসুলকে অনুসরণ না কইরা যদি নিজে নিজে করতে যান, হ্যাঁ বই কিতাব পইরা অনেক কিছু নিয়ম কানুন জানবেন, কিন্তু কোনোদিন রসুলের সাথে সংযোগ যোগাযোগ প্রচেষ্টা হবে না, আত্মসমর্পণ হবে না। আত্মসমর্পণ করতে গেলে অবশ্যই ওলিয়ে কামেলের কাছে, একজন আল্লাহর মনোনীত রসুলের কাছে যাইতে হবে অবশ্যই অবশ্যই, কারণ গুরু ছাড়া উপায় নাই। তাই আজকে দেখেন, আমরা যারা স্বার্থের ধর্ম করি, আমরা যদি একটু সুযোগ পাই, যে কোনো ব্যবসা বাণিজ্যে যে যে কাম করি, কি করি? কাস্টমার আইছে, চিন্তাই থাকে আজকে খবর আছে তোমার, আজকে খবর আছে, অনেকদিন পরে পাইছি। গেছিলাম আপেল কিনবার, হ্যাঁ বেড়াইতে যাবো, আপেল কিনবার গেছি, তো দোকানদারে যায় কইছে কি আসসালামু আলাইকুম। ও না, উনি আমার সালাম দিছে আসসালামু আলাইকুম।
আল্লাহ আপনার উপরে শান্তি বর্ষিত করুন, আপনি আমার কাছে নিরাপদ শান্তিতে থাকবেন, তাই না? অর্থ তো এইটাই, যে সালামটা দেওয়া মানে যে আমি আপনার জন্য নিরাপদ। মানে দোকানদার তো প্রথমেই কইছে আসসালামু আলাইকুম, আমি আপনার জন্য নিরাপদ, আপনার উপরে শান্তি বর্ষিত। আমিও কইছি ওয়ালাইকুম আসসালাম, আমি আপনার জন্য নিরাপদ, আপনার উপরে শান্তি বর্ষিত। কয় চাচা বাজান কি নিবেন? তখন চাচা মিয়া আমার এই 1 কেজি আপেল দেন। কয় আচ্ছা কোনটা নিবেন, অস্ট্রেলিয়ানটা নাই এটা? আমি বললাম ওই যে অস্ট্রেলিয়ানটাই দেন। ঠিক আছে। উনি কি করলো, 1 কেজির একটা আপেলের মানে ঠোঙ্গাটা দিছে, প্রথম মাইরেই 80 গ্রাম শেষ। ওই যে দুম্বার মতো দিহি এখনকার কাগজের ঠোঙ্গার পিছনে কি জানি লাগা থাকে, খুব ওজন। দুম্বা দেখছেন না, দুম্বার পিছনে কিন্তু একটা চর্বির টুকরা থাকে, এই ঠোঙ্গার পিছনেও কিরকম যেন একটা লাগাই দিছে, 80 গ্রাম ঠোঙ্গারই ওজন। পরে কইলাম চাচা মিয়া দেখে 1 কেজি আপেল দেন। আচ্ছা আচ্ছা কোনো চিন্তাই করেন না, আমি দিতেছি। দেখে দেখে চাচা মিয়া আপেল দিছে, 6টা আপেল বেরিয়েছে পচা, বাইতে যায় 6টা আপেল পচা। 1 কেজিতে আপেল উঠে কয়টা? অস্ট্রেলিয়ান আপেল গুলো ছোট ছোট না, 6টা পচা ঢুকাই দিছে। এই যদি হয় নিরাপদের হাল, আসসালামু আলাইকুম, তাইলে অনিরাপদের জায়গায় কি হইব? এরকম হয় কি হয় না? প্রত্যেকটা ক্ষেত্রে যায় দেখবেন ওজনে কম দিচ্ছে, কিন্তু আসসালামু আলাইকুম। আপনি যায় দেখবেন ঔষধে ভেজাল করতেছে, আসসালামু আলাইকুম। আপনি যায় দেখবেন যে খাবারের মধ্যে ভেজাল, আসসালামু আলাইকুম। মরা মুরগি খাওয়াই দিতেছে, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুমের শেষ নাই, কিন্তু হের কাছে যাই নিরাপদের লেগে হেই বিপদ করায় ছাইরা দেয়। খাইয়াইছে মরা মুরগি, আয়া হয়ে গেছে ডায়রিয়া। তো কাজী এই যে স্বার্থবাদী ধর্ম, তার কাছে ধর্ম আত্মসমর্পণ বড় না, বড় হলো স্বার্থ। পচা আপেল টাকা দিয়ে কিনে আনছি, আমি কি ফালাই দিব আমি তো তোমারই খাওয়াবো। এরা স্বার্থবাদী ধর্ম করে। দেখবেন খুব ধার্মিক মানুষ, কিন্তু খালি আইল ঠেলবো। প্রত্যেক বছর আমাদেরই আশেপাশে কিছু ময় মুরব্বীরে দেখছি যে বাঁশের খুঁটা দেয়, সীমানায় টিনের বেড়া দিত। তো বেড়া হইতো এইভাবে, মানে 40-70% ডিগ্রি, 70 ডিগ্রি হয়ে যেত গা। তো এখন 90 ডিগ্রি সোজা হইতো না, পরের বছর যখন বাঁশ ভাঙ্গা পড়ে যায় ওইটা আবার 90 ডিগ্রি হয়ে যেত, মানে আদাত খায়া লাইছে। এরকম ভাবে সে কত বছর বাইচা আছিল, আল্লাহ দিলে আদাত কইরা প্রত্যেক বছর খাইছে। তাহলে অবস্থাটা কি? এরকম আছে এখনো স্বার্থবাদী ধার্মিকেরা। এরা সত্যের প্রেমের ধর্ম করে না, এরা প্রেমের ধর্মকে সহ্য করতে পারে না। আরেকটা আছে আনুষ্ঠানিক ধর্ম, অনুষ্ঠান পালন করে, খুব আইন কানুন মানে সৈনিকদের মতো। এই যে সেনাবাহিনী কিংবা পুলিশ বাহিনী, এরা যে সৈনিক, যে ওনাদের আইনের বাইরে ওনারা কোথাও যাবে না।
আমাদের দেশের যে আইন শৃঙ্খলা বাহিনী, ওনারা কিন্তু আইনের বাইরে যায় না। একটা আছে, আমরা সৈনিক ধর্ম পালন করি, কি সব সময় একদম টাকনুর উপরে কাপড়, মেসক টেসক খুব সুন্দর, কোনো বাজে কথা কিচ্ছু করবো না, নিয়ম কানুন মতো চলবো, খুব ভালোভাবে চলবো। এরা হলো সৈনিক, এরা প্রেমের পছন্দই করে না। ওয়াইস আল কারনি আল্লাহর হাবিবের মহব্বতে, আল্লাহর হাবিবের কোন দান দান মুবারকটি শহীদ হয়েছে এইটা সচক্ষে না দেখার কারণে ওয়াইস আল কারনি তিনি আল্লাহর রসুলের মহব্বতে, আল্লাহর রসুলের প্রেমে কি করলেন, পাথর দিয়া গুতায়া গুতায়া 32টা দাঁত ভাঙ্গা ফালাইলেন। যা আমার রসুলের মনে হয় এই দাঁত দুইটা ভাঙছে, গুতায়া ভাঙতে ভাঙতে 32টা দাঁতই ভেঙে ফেললো। তাই আইন কখনো প্রেম মানে না, আইনের কবরে প্রেমের ফুল ফুটে। তাই ইসলাম ধর্ম গ্রহণ করলে মুসলমানের কি 32 দাঁত ফালাই দিতে হইব, এরকম কোনো কথা আছে না? ওইটা হলো ওয়াইস আল কারনির প্রেম, রসুলের ভালোবাসা। এই ওয়াইস আল কারনি যিনি আল্লাহর রসুলের মুরাকাবা মুশাহেদায় এত মগ্ন ছিলেন যে আল্লাহর রসুলের কোন দাড়ি মুবারকটা সাদা, কোন দাড়ি মুবারকটা কালো, ওয়াইস আল কারনি ইয়ামেন থেকে বৈশা বইলা দিত। যেইটা একদম নিকটে বসা সাহাবী তারাও বলতে পারতো না। ওয়াইস আল কারনি, যাকে ওয়াইস করনি কয়, ওয়াইস করনি, এই যে সমাজে কয় পাগলা, ওয়াইস করনি পাগলা কয়, কিন্তু ওয়াইস আল কারনি তিনি আব্দুহু পর্যায়ের একজন আল্লাহর ওলি, যাকে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ব্যবহার করা জামা মুবারক উপহার দিয়েছেন। মাওলা আলী কারামাল্লাহু ওয়াজহু এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে যায়া ওয়াইস আল কারনীকে এই জামা উপহার দিছে। কিসে? প্রেমে। আইন দিয়া জান্নাত পাবো অবশ্যই সত্য, কিন্তু প্রেম দিয়া আল্লাহ পামু, প্রেম দিয়া রসুল পামু। তাই আল্লাহ বলছে তোমরা নিয়ম কানুন যেটা পালন করবা, তোমরা সৎকর্ম করবা, জান্নাত পাইবা, আর আমার রসুলের মহব্বত করবা, আমারে পাইবা। তাই তো আল্লাহ বলছেন কুলিন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। কে আছো আমি আল্লাহকে ভালোবাসতে চাও, সে আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসো। এর জন্য আমরা বস্তুবাদী ধর্ম দেখেছি, আমরা কি সৈনিক ধর্ম দেখেছি, আমরা স্বার্থবাদী ধর্ম দেখেছি, কিন্তু আমরা প্রেমের ধর্ম, মহব্বতের যে ইসলাম, সেইটাই চর্চা করতে চাই। প্রেমের ধর্ম চর্চা করতে হইলে একজন মানুষের কাছে যাইতে হবে। কারণ ফকির লালন সাইজি কি বললেন, যে মানুষ বুঝে দেখ না রে মন দিব্য জ্ঞানে, পাবির অমূল্য রতন বর্তমানে। মানুষ ধর, মানুষ ভজ, মানুষের কাছে যায় মানুষ হইতে হবে। এর জন্য এক মানুষ হলো শয়তান যুক্ত, আরেক মানুষ হলো শয়তান মুক্ত। শয়তান মুক্ত মানুষের অনুসরণ করা লাগবে। তাই বাবারা, সুলতানুল হিন্দ খাজা গরিবে নেওয়াজ তাহার কালামে বলেছেন, বদনামি ইশক মে ইজ্জত হ্যায়, বদনামি ইশক মে ইজ্জত হ্যায়। প্রেমের কলঙ্কের।